ভারতের কাটা ঘায়ে নুনের ছিটে, 2022-এর কথা মনে করিয়ে মাইন্ড গেম বাটলারের। 2024 টি-20 বিশ্বকাপ আপাতত হাড্ডাহাড্ডি পর্যায়ে চলে এসছে। বৃহস্পতিবার রাত 8টায় ভারতীয় সময় অনুসারে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলতে নামছে ভারত এবং ইংল্যান্ড ক্রিকেট দল। দুটো দলই এই ম্যাচে জয়লাভ করে ফাইনালের টিকিট কনফার্ম করতে চায়। আপাতত শেষ মুহূর্তে প্রস্তুতি সারতে ব্যস্ত ভারত এবং ইংল্যান্ড। ইতিমধ্যে ইংল্যান্ড দলের অধিনায়ক জশ বাটলার ভারতীয় ক্রিকেট দলের কাটা ঘায়ে নুনের ছিটে দিলেন। অনেকেই মনে করছেন বাটলার মাইন্ড গেম খেলতেই এ হেন মন্তব্য করেছেন। কি বললেন ব্রিটিশ ক্রিকেট অধিনায়ক, আসুন জেনে নেওয়া যাক। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের আগে ভারতীয় ক্রিকেট দলের ভরপুর প্রশংসা করলেন ইংল্যান্ড অধিনায়ক জশ বাটলার। তিনি স্পষ্ট উল্লেখ করলেন, এই টুর্নামেন্ট টিম ইন্ডিয়ায় যথেষ্ট আক্রমণাত্মক মেজাজে পারফর্ম করেছে। আমার মনে হয় ইংল্যান্ডের বিরুদ্ধেও টিম ইন্ডিয়া একই রণনীতি খেলবে। আশা করছি দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যাবে। অধিনায়ক জশ বাটলার একটি মিডিয়া চ্যানেলকে ইন্টারভিউ দিতে গিয়ে 2022 সালে আয়োজিত টি-20 বিশ্বকাপ সেমিফাইনাল ম্যাচের কথা মনে করিয়ে দিলেন। তিনি বলেন, ওই ম্যাচে আমরা যথেষ্ট ভালো পারফর্ম করেছিলাম, সেই কারণে আমাদের যাত্রাপথ অনেকটা সহজ হয়ে গিয়েছিল। কিন্তু এবার ভারতীয় ক্রিকেট দল যথেষ্ট আক্রমণাত্মক মেজাজে ক্রিকেট খেলছে, সে কারণে আমাদের যথেষ্ট সতর্ক হয়ে থাকতে হবে। Bureau report, UJ news.